যে মনের দিক থেকে অনেক ভালো হয় তার কপালটাই অনেক অনেক খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটাকে নিয়ে সবাই খেলা করে। দুর্বলতার সুযোগ নিয়ে পিছনে ছুরি সবসময় কাছের মানুষরাই বেশি মারে। জীবনে কষ্ট পাওয়াটা খুবই দরকার। কষ্ট পেলে মানুষ নিজেকে খুব তাড়াতাড়ি বদলে ফেলবে। কিছু কিছু মানুষকে দেখবেন দোষ করেও এমন একটা ভাব নেবে যেন সব দোষ আপনারই। জীবনের প্রতিটি মুহূর্তে নিজের লড়াইটা নিজেকেই লড়তে হয়, তা না হলে এই নিষ্ঠুর পৃথিবীতে টিকে থাকাটা অনেকটাই অসম্ভব হয়ে পড়বে। কার কাছে করব অভিযোগ, যাকে নিয়ে সাজালাম গল্প সেই তো নিখোঁজ। ধীরে ধীরে সেই মানুষটার কাছেই গুরুত্বহীন হয়ে যায় যে মানুষটার জন্য আমরা আমাদের পরিবারের ভালোবাসা হারাই। যদি কোনোদিন বোঝানো যেত অবহেলা একটা মানুষের আত্মসম্মানকে কতটা অপমানিত করে, তাহলে বোধহয় এই সভ্য মানুষগুলো মূর্খের পরিচয় দিয়ে কখনো অবহেলা করার দুঃসাহস দেখাতো না। কে বলেছে একাকিত্ব সবসময় মনকে পোড়ায়? মাঝে মাঝে একাকিত্ব নতুন করে প্রতিষ্ঠিত হতে, নিজেকে গড়ে তুলতে এবং বাঁচতে শেখায়। কাউকে কষ্ট দিতে চাইলে আঘাতের প্রয়োজন হয় না, শুধু তার থেকে দূরে সরে নীরব হয়ে যান, এর থেকে বড় কষ্ট আর হয় না। একটা হারাম সম্পর্ককে মানুষ যেভাবে গুরুত্ব দেয়, সেটা যদি হালাল সম্পর্ক দেওয়া হতো তাহলে চারিদিকে এত তালাকের ছাড়াছাড়ি হতো না। ভুল করার আগেই নিজেকে শুধরে নাও, কেননা কিছু ভুল করার পর নিজেকে আর শুধরাবার সময় থাকে না। তিনটি উপদেশ। এক, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দুই, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। তিন, কারো মুখ পানে এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নিবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। প্রদীপ নিভে যাওয়ার আগে বেশি জ্বলে, আর মানুষ পতন হওয়ার আগে বেশি অহংকার করে। শ্বাসরুদ্ধকর মোনাজাতে কেঁদে কেঁদে চেয়েও যে জিনিসটা মহান আল্লাহ তাআলা আপনাকে দেননি, একটু ভাবতে পারেন সেই জিনিসটা কতটা ক্ষতিকর ছিল আপনার জন্য? নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। যারা স্বার্থের জন্য কাজ করে তারাই একসময় হারিয়ে যায়, আর যারা ভালোবাসার জন্য কাজ করে অবস্থান ছোট হলেও শেষ অবধি তারাই পাশে থাকে।
পারফেক্ট অভিনেতা হতে হয় এই সমাজে ভালোভাবে থাকতে হলে। যদি তুমি ভালো থাকার অভিনয় করতে না পারো, তবে দুনিয়া তোমার জন্য কঠিন। এই জিনিসগুলো সবসময় নিজের মধ্যে রাখতে শেখো। তোমার পরিকল্পনা, দাম্পত্য জীবনে উপার্জন, পরবর্তী পদক্ষেপ এবং পারিবারিক সমস্যা। দায়িত্ব শব্দটা এমন একটি শব্দ যা বয়সের সাথে সাথে দায়িত্ব জিনিসটাও জীবনের একটা অংশে জড়িয়ে যায়। বয়স যত বাড়তে থাকবে, দায়িত্বও সেই সমানুপাতে বাড়তে থাকবে, যাকে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। আপনার ভালো চিন্তাগুলোই আপনার জীবনে ভালো কিছু নিয়ে আসবে, যার জন্য হয়তো আপনি অপেক্ষায় ছিলেন। কোনো কাজই কঠিন নয়, আপনি যদি সেই কাজটা মনোযোগ দিয়ে এবং সহজভাবে করতে পারেন। বর্তমানে বাস্তব সত্য এটাই, উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের কোনো দাম নেই। আপনি যদি ইনকাম করতে না পারেন, আপনার যদি ইনকাম না থাকে, আপনার পরিবারের কাছেও আপনি বোঝা হয়ে উঠবেন। স্বার্থপর মানুষেরা ভালোভাবেই জানে কিভাবে অন্যদেরকে ব্যবহার করতে হবে, তাই তো দিন শেষে তারাই সুখে থাকে, আনন্দিত থাকে। মানুষ মায়া আর আবেগ ত্যাগ করতে পারে না বলেই তারা কখনো ভালো থাকতে পারে না। জীবনের গল্প এত ছোট নয় যে একদিনে ফুরিয়ে যাবে। হাসতে হাসতে কাঁদতে কাঁদতে এসব নিয়ে বাঁচতে হবে। বাবা নামের গাছের ছায়াটা যার উপর নেই, সেই ভালো করে বুঝতে পারে রৌদ্রের তাপ কতটা প্রখর। সেই মেয়েকেই বিয়ে করুন যার মধ্যে এই পাঁচটি গুণ থাকবে। এক, বিশ্বাসী। দুই, সততাবাণী। তিন, বিচারে বুদ্ধিমতী। চার, নিরহংকারী এবং পাঁচ, ধৈর্যশালিনী। কথায় আছে না, কেউ দেখে শিখে আবার কেউ টকে শিখে। আমি বারবার টকেও শিখি নাই, কারণ আজও মানুষ চিনতে শিখলাম না।